আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকাব্বাল আল্লাহ মিন্না ও মিনকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে জামাত নেতা লক্ষ্মীপুরে বিএনপির হাতে নিহত হয়েছে, এই ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিবাদ করছে কিনা। অনেকেই প্রতিবাদ না করার কারণে অনেকে পোস্ট করতেছেন যে জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিবাদ করা হয় নাই। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা অফিসিয়ালভাবে এটা প্রতিবাদ করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লক্ষ্মীপুরের জামাত কর্মী মাওলানা কাউসার হোসেন মিলনকে অন্যায়ভাবে হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে খুনিদের গ্রেপ্তার দাবি। গতকাল 5 জুন 2025 বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানা বাঙ্গাখা ইউনিয়নের ১ নং ওয়ার্ড রাজীবপুরের ইউনিট সভাপতি ও স্থানীয় মসজিদের ইমাম স্থানীয় সন্ত্রাসীদের হামলায় শাহাদত বরণ করেন। উক্ত নৃশংস ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও লক্ষ্মীপুর জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া ও জেলা সেক্রেটারি মাওলানা ফারুক হোসাইন নুরনবী। লক্ষ্মীপুর সদর উপজেলা বাঙ্গাখা ইউনিয়নের রাজীবপুর গ্রামের মমিনুল্লাহ মাস্টারের বাড়িতে গতকাল বৃহস্পতিবার সকাল 11টায় অত্র গ্রামের স্থানীয় সন্ত্রাসী কামাল মেম্বার, বাবুল, রনি, রকি, সুমন, রিয়াজের নেতৃত্বে একটি সন্ত্রাসী চক্রের হামলায় জামাতকর্মী ও ইউনিট সভাপতি এবং মসজিদের ইমাম মাওলানা কাউসার বয়স 55 নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই পরিবার আরও 3-4 জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সবাই ফ্যাসিবাদ ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশের জন্য লড়াই চালিয়ে যাচ্ছি, কিন্তু নতুন করে কোনো ব্যক্তি বা দল ফ্যাসিবাদী চরিত্র ধারণ করুক এটা জনগণের প্রত্যাশা না। তাই অবিলম্বে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আইন সবার জন্য সমান, তাছাড়া সন্ত্রাসীদের কোনো দল নেই। তাই আমরা আশা করব অপরাধীদের ব্যাপারে প্রশাসন ও রাজনৈতিক দলগুলো সন্ত্রাসী ও খুনিদের বিচার নিশ্চিতে সার্বিক সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, শোকাহত পরিবারকে ঈদের পূর্বক্ষণে এত বড় শোক বহন করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী অফিসিয়ালভাবে প্রতিবাদ করেছে। তো অনেকে জানতে চেয়েছেন যে জামাত ইসলামের এই প্রতিবাদ করতে লেট হয় কেন। দেখেন, গতকালকে কিন্তু এই ঘটনা ঘটার সঙ্গেই ওই ইউনিয়নের যে জামাত ইসলামে যারা ছিলেন, জামাত ইসলামের কর্মী নেতা যারা ছিলেন, তারা কিন্তু তাৎক্ষণিক আপনার সেই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন এবং তারা বিক্ষোভ মিছিল করেছেন। এবং পরবর্তীকালে আপনারা দেখেছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর রিজাউল ভাই, তিনিও কিন্তু তার এলাকায়, যেহেতু তিনি ওখানে আপনার একজন এমপি প্রার্থী জামাত ইসলামের, তিনি সেখানে চলে এসেছেন, যারা অংশগ্রহণ করেছেন, সব কিছুই কিন্তু বাংলা জামাত ইসলামের লোকজন করেছে, সব কিছু, এভরিথিং, সব কিছু। অতএব এখানে অফিসিয়ালভাবে জামাত ইসলামের বিবৃতি দিতে একটু সময় হয়, একটু লেট হয়, এ বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। জামাত ইসলাম ঘটনা ঘটে গেছে আর সাথে সাথেই একটা পোস্ট দিয়ে বিবৃতি দিয়ে প্রতিবাদ জানাই দিল, বিষয়টা কিন্তু এরকম না। জামাত ইসলাম কিন্তু সব কিছু বুঝে শুনে দীর্ঘ সময় নিয়ে তারপরে কিন্তু তারা তাদের স্ট্যাটাস দেন। তো সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা ঘটনায়, প্রতিটা বিবৃতিতেই জামাত ইসলাম কিন্তু লেট করে। তো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক যাচাই বাছাই করে তারপরে তারা এই পোস্টগুলো করে, এই জন্য লেট হয়। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, জামাত ইসলামের এই প্রতিবাদটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।